Hello everyone, good morning. আজ হলো জুলাইয়ের তেরো তারিখ রবিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল আটটা, একটু আগে ঘুম থেকে উঠেছি। আর এখন কিছুদিন মানে এক সপ্তাহ একই রুটিন চলবে, মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই রান্না চাপিয়ে দিতে হবে, কারণ ও দশটার সময় বেরিয়ে যাবে। তো এই জন্যই বললাম যে এক সপ্তাহ এখন একই রুটিন চলবে। আর এই যে দশটার সময় বেরিয়ে যাবে, একদম বাড়িতে ফিরবে সেই রাত বারোটার সময়। আর আমি জানো তো বারোটা পর্যন্তই অপেক্ষা করি, ও আসে, ফ্রেশ হয়, তারপরে ঘুমায়। ততক্ষণ পর্যন্ত আমি গান এডিট করি, ব্লগ ভিডিও এডিট করি, মানে আমার যা যা কাজকর্ম রয়েছে ফোনের আমি সেগুলো সারি আর কি। তো এই কারণে না সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আর আজকে জানো তো একটু আমার টেনশান রয়েছে। আসলে কি দেখো, তোমাদেরকে বলেছিলাম না ঘর মালিক বলেছে যে বাথরুমে কাজ হবে, তো ওটা বলেছিল রবিবার, আমি সেদিন ভুলে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, মানে আজ হবে আর কি, কিন্তু ও তো দশটার সময় বেরিয়ে যাবে, কিন্তু ঘর মালিক এখনো আসছে না, মানে ও বেরিয়ে চলে যাওয়ার পরে আসবে, আর আমি তো রুমে একা থাকবো, এই জন্য না আমার একটু মানে একটু টেনশান লাগছে আর কি, যে কি করব আমি বুঝতে পারছি না। আরও একটা ব্যাপার কি হয়েছে জানো তো, ওর তো এখন সময় নেই, মানে দোকান থেকে যে কিছু একটা কিনে নিয়ে আসবে সেই সময়টুকু পাচ্ছে না। শুধুমাত্র নিচের দোকান বলে জলটা আনতে পারছে, আর অন্য কিছু করার মতো সময় পাচ্ছে না। তো আমরা এই জন্য কি করেছিলাম জানো তো, অনলাইন থেকে গ্রসারির সব কিছু আমরা অর্ডার দিয়েছিলাম, তো সেই সব কিছু আজকে আসবে। কিন্তু ও তো এই দশটার সময় বেরিয়ে চলে যাচ্ছে, বাড়িতে ফিরবে সেই রাত বারোটার সময়। আমি একা রয়েছি, আমাকে ওই সব নিতে হবে, কিন্তু এর আগে কোনো দিন আমরা অনলাইনে অর্ডার দেইনি। তো এই জন্য না আমি খুব টেনশানে রয়েছি কিভাবে নিয়ে আসবো। জানো তো মোট ছাব্বিশটা জিনিস অর্ডার দেওয়া রয়েছে, তো আমি কিভাবে অত কিছু নিয়ে আসবো, কখন আসবে, মানে আমি সব কিছু আমার তালগোল পাকিয়ে যাচ্ছে। তারপর আবার ঘর মালিক কখন আসবে আমি কিছুই বুঝতে পারছি না। ব্রেকিং নিউজ, আজকে ভাতটা কী করেছি আমি ফুটে ফুটিয়ে দিয়েছি।
ফুটে গেছে।
এটা হচ্ছে যে ডিমকে ভেজে তারপর হচ্ছে যে আলু দিয়ে তরকারি করছি, আর ওইখানে আছে মুগ ডাল।
কটা বাজছে না?
কটা বাজছে দেখতেছি। এদিকে দেখো ও যাওয়ার পরেই না আমি স্নান করে নিয়েছি। আসলে বাথরুমে কাজ হবে বলেছে তো, এই জন্য আমি স্নান করে নিয়েছি। কখন আসবে সেটা তো জানি না, এই জন্য তাড়াহুড়ো করে স্নানটা করে নিয়েছি। আর এই যে চুলে শ্যাম্পু করেছিলাম, চুলে একটু তেল দিয়ে দিলাম। আর জানো তো আজকে দেখো সমস্ত কাজকর্ম কিন্তু সাড়ে দশটার মধ্যে আমার হয়ে গেছে আর কি। রান্নাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে আর কি। আর স্নান করার পরে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই যখন মানে চুলে তেল দিচ্ছি, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে আমার হাতে অনেক সময়, তো আমি ভেবেছি আজকে একটু সাজুগুজু করব।
অনেক দিন মানে কিছুই নিজের জন্য করিনি আর কি, কিন্তু কি কি সেজেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি ভুলে গেছি আর ভিডিও করিনি। কারণ কখন অনলাইন থেকে ফোন করবে, আর আমার ফোনে জানো তো যখন ভিডিও চালু থাকে কেউ যদি ফোন করে তাহলে না কোনো রিং হয় না, এই জন্য আমি বুঝতেই পারি না কেউ ফোন করেছে কিনা। তো এই জন্য তখন আর ভিডিও করিনি, আর কি সেজেছি সেটাও আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন বিকেল হয়ে গেছে, এখন ঘর মালিক রুমে, আর আমি এখন এই যে দুয়ারের দিকে দাঁড়িয়ে রয়েছি, একটু নেল পালিশ পরেছি সেটাই তোমাদেরকে দেখালাম আর কি। তো এখন রুমের মধ্যে মানে বাথরুমে ঘর মালিক কাজ করছে, আর আমি দেখো এই যে দুয়ারটাতে দাঁড়িয়ে রয়েছে। জানো তো একটু কেমন কেমন লাগছিল, কিন্তু দেখছি আমাদের পাশের যে ফ্যামিলি রুমগুলো রয়েছে ওদের দরজা খোলা ছিল, তো তাই আর কিছু মনে হয়নি। আর এখন আমাদের রুমের কাজ হয়ে গেছে, আর ওটাই ছিল ঘর মালিক, এখন গেছে পাশের রুমে। তো যাই হোক, একটা কাজ তো হলো, কিন্তু এখনও অনলাইন থেকে ফোন করছে নি। আসলে ওখানে বলে দেওয়া ছিল দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত, কিন্তু এখন বাজে চারটা। তো দেখি কখন ফোন করে। আর আমার মিস্টার যখন ডিউটিতে যায় তখন কিছু জিনিসপত্র নিচের দোকান থেকে কিনে দিয়ে গিয়েছিল, আসলে ওইগুলো না অনলাইনে পাওয়া যাচ্ছিল না আর কি। তো যাই হোক, এখন সন্ধে হতে যায় আর কি, আর আমি এই যে সুজি বানিয়েছি, খিদে পাচ্ছিল আর কি, তো সেটাই বানিয়ে আমি খেতে শুরু করে দিয়েছি, আর শরবতটা ভিজিয়ে নিয়েছি। রাত্রে আজকে আমি করেছি রুটি, আর এই তো সুজিটা তো ছিলই, আর রুটি আমি না বেশি করে বানিয়েছি, আসলে ও যখন সেই বারোটার সময় আসে খিদে পেয়ে যায় আর কি। তো আমি এখন খেয়ে নিচ্ছি, আর ওরটা ওই যে হটপটের মধ্যে রেখেছি। কিন্তু এখনও অনলাইন থেকে ফোন করেনি। এখন বাজে রাত আটটা, আর এরপরে আমি নিচে যাব, এই জন্য আমাকে না ভয় লাগছে, অন্ধকার হয়ে গেছে। আর ও তো সারাদিনে যে আমাকে কতবার ফোন করেছে যে এসেছে কিনা, আমি ঠিক করে করতে পারবো কিনা, মানে বহুবার আমাকে ফোন করেছে। আর ও আমাকে বলেছিল যে অন্ধকার হয়ে গেলে আর নিচে যেতে হবে না। তো এখন তো আটটা বেজে গেছে, এরপর যদি আসে আমি যে কি করব সত্যিই জানি না। আজ তাহলে এই পর্যন্তই।